সর্বশেষ একটা প্রশ্ন যে ধরেন পনেরো বছরে যে শুধু আহ এই জাতীয় রক্তের দাগ লেগেছে তা নয়, পনেরো বছরে শেখ হাসিনা খুব কৌশলে বাংলাদেশ সেনাবাহিনীকে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এবং একটি বিজনেস প্রতিষ্ঠানে পরিণত করেছেন। তিনি লোভ ঢুকিয়ে দিয়েছেন, তিরিশ লক্ষ টাকা করে গাড়ির জন্য দিয়েছেন, পঞ্চাশ হাজার টাকা করে গাড়ির মেনটেন্যান্স কস্ট দিয়েছেন। অর্থাৎ নানাভাবে কিন্তু ধরেন মানুষ তো হিউম্যান বিইং, মানুষের মধ্যে লোভ হচ্ছে একটা হিউম্যান এরর, মানুষের মধ্যে আছে। তো এটা অনেকেই কন্ট্রোল করতে পারে, অনেকেই পারে না। তো এই যে অবস্থাটা হয়েছে এখন, ধরেন সেনাবাহিনীর একজন জুনিয়র লেভেলের অফিসারও মনে করে যে তার পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি থাকতে হবে, মনে করে যে তার মানে পাঁচের নিচে কোনো গাড়ি হইলে তার বোধহয় চলবে না, এরকম একটা বিষয় মাথায় ঢুকে গেছে, মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব কৌশলে। এটা আপনি কিভাবে দূর করবেন বা এটা আপনি কি মনে করেন কিভাবে আপনি বের করে আনবেন? ঠিকাদারি এটা সেটা সকল কিছুতে যেভাবে ইনভলভ করা হয়েছে আর্মিকে, এক ধরনের ধ্বংস করে দেওয়ারই পায় তারা।
একজন অফিসার প্যাট্রিয়ট ছিল, তারা হয় চাকরি হারিয়েছে অথবা দেশান্তরিত হতে বাধ্য হয়েছে। সো এই অফিসারগুলো তারা তাদের, আমি বলবো যে তারা বিক্রি হয়ে গিয়েছিলেন।
এরা স্পেসিফিক যদি নাম বলেন আপনি, এরা কারা কারা?
এবং আমি একটা ঘটনা বলতে পারি, যখন আমি এয়ার এটা এয়ার আমি পরের দিনে অনেক অফিসারের লাশ আসলো, আমি এবং কর্নেল শামস হেঁটে যাচ্ছিলাম, জেনারেল মোল্লা ফজলে আকবর এবং আরো কিছু সিনিয়র অফিসার প্রথম সারিতে ছিলেন। ওনারা বলছিলেন এই ধরনের অফিসার সেনাবাহিনীতে রাখলে কি সেনাবাহিনী চলবে? তার আগে আমরা কথা বলেছিলাম বেসড অন যাদের গাইডেন্সে আমরা এই পয়েন্টগুলো ফর্মুলেট করেছিলাম রাষ্ট্রের স্বার্থে, সেনাবাহিনীর স্বার্থে, আমরা কোনো অন্যায় করিনি এবং আমরা ভেরি প্রফেশনালি, আমরা কোনো হইচইও করি নাই। সো ইয়েস, ডেফিনেটলি সেই সময় ডিজি ডিজিএফআই ছিলেন জেনারেল মোল্লা ফজলে আকবর, ব্রিগেডিয়ার ছিলেন মামুন খালেদ, এবং সকল ডাইরেক্টররাই আমি মনে করি ইনভলভ ছিল, মানে রেসপন্সিবল, সবাই ইনভলভ না হলেও রেসপন্সিবল। এনএসআই যারাই ছিলেন at least brigadier and above লেভেলে তারা রেসপন্সিবল, সবাই ইনভলভ না হলেও। এবং আরএসইউ এবং যেটা বললেন রাইফেল সিকিউরিটি ইউনিট, আমার কোর্সমেট ব্রিগেডিয়ার সামাদের কাজিন কর্নেল এনশাদ, উনি মারা যান, তো উনি ছিলেন B D R security head. So it was a serious intentional lapse. আমাদের সেনাবাহিনী প্রথমত বিডিআর এর দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয়। আপনারা জানেন বিডিআর একটা is a super force. আমি মাত্র ছয় মাস লেফটেন্যান্ট হিসেবে আমাদেরকে যেতে হতো, আমি I was in Hill Tracts, আমি কাজ করেছি। তারা অত্যন্ত বিনয়ী, অত্যন্ত loyal to the army officers, there was no confusion about it. আমি খুব জুনিয়র অফিসার হিসেবে দেখেছিলাম তাদেরকে, তারা খুব শ্রদ্ধা করতো, ভালোবাসতো, তারা ভাবতো যে তারা গার্ডিয়ান, তারা trainer, mentor for B D R soldiers, J C Os, ওই যে ডিএডি যারা আছে, সবাই। কিন্তু প্রথম স্তরই ছিল বিডিআরটাকে ধ্বংস করা, দুইশো বছরে যাতে আমাদের সীমান্ত অরক্ষিত হয়ে যায়। সাবসিকুয়েন্টলি যেটা সিজি, আমাদের সেনাবাহিনীটাকে ধ্বংস করে দেয়া। এটা ছাড়া আর কোনো দ্বিতীয় উদ্দেশ্য ছিল না বলে আমি মনে করি। এবং ফলশ্রুতিতে আপনারা দেখেছেন আমরা প্রায় সাড়ে পনেরো বছর অথবা প্রায় ষোলো বছরের কাছাকাছি ভার্চুয়ালি বাংলাদেশ তার স্বাধীনতা হারিয়ে ফেলেছিল। না কোনো ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি ছিল, না আমাদের কোনো, আপনিও বহু অনুষ্ঠান করেছেন, অন্যান্য ইউটিউবাররা অনুষ্ঠান করেছে যে ফেলানি থেকে শুরু করে প্রতিনিয়ত আমাদের বর্ডারে কিলিং হচ্ছে। আমাদের we we lost our independence. এবং আপনি ওই যে আপনার আগের সাক্ষাৎকারে মেজর সুমন বলেছে, তাকে কোয়েশ্চেন করেছে অন্য ভাষী, তার বাঙালি ইংলিশের সে শুনে নাই, তার কোয়েশ্চেন গুলো ট্রান্সলেট করে আমাদের অফিসাররা তাকে প্রশ্ন করছিল চোখ বাঁধা অবস্থায়। তো এরকম বহু ঘটনা আছে, আরো বেরিয়ে আসবে, আরো বেরিয়ে আসবে, যেহেতু এখন দেশ আবার সত্যি বলতে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে।
তো আপনি কি মনে করেন যে বিডিআর এর এই এই হত্যাকাণ্ড ঘটনার জন্য এবং ভারতের এই যে আপনি বলছিলেন যে ভারতের হস্তক্ষেপ হতে পারে, ভারতের প্যারা প্যারা মিলিটারি বা প্যারা কমান্ডো রেডি আছে, এই যে প্রচারণা, এই প্রচারণাগুলো কারা করলো বা আপনি স্পেসিফিক বিচার চান আপনাদের সিনিয়র অফিসারদের, কাদেরকে কাদেরকে আপনি মনে করেন যে বিচারের আওতায় আনা উচিত, এবং এই ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স থেকে বাঁচতে হলে আমাদের আর কি করা উচিত? এই দুটো প্রশ্ন, কাদেরকে বিচারের আওতায় আপনি আনতে চান এবং ইন্ডিয়ান যে ইনফ্লুয়েন্স বা এখনো ধরেন বলা হয় যে ভিতরে ভিতরে অনেক অফিসার যুক্ত ভারতের সাথে, ভারতের গোয়েন্দা সংস্থার সাথে, এটাকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি? দুইটা প্রশ্ন।
আহ প্রথম ইয়েটা হচ্ছে যে আপনারা জানেন তাদের নাম অলরেডি এক্সপোজড হয়ে গেছে, আপনার এই অনুষ্ঠানে বিভিন্নভাবে এসছে।
তারপরে আপনার স্মৃতি থেকে আমি চাই যে আপনি স্পেসিফিক তাদের নামগুলো বলেন, আবারও বলেন।
আহ আপনি কি বলছেন দু হাজার নয় থেকে নাকি বর্তমানে যারা আছে?
দু হাজার নয় থেকে বর্তমান পর্যন্ত কাদেরকে, যারা আর্মিকে ধ্বংস করছে, বিডিআর এর হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত, ভারতের দাসত্ব করে, এরকম কাদেরকে আমাদের সরিয়ে দেওয়া উচিত, বিচারের আওতায় আনা উচিত?
প্রথমত আমি মনে করি দু হাজার নয় থেকে আমাদের যারা সেনাপ্রধান ছিলেন এবং সিনিয়র অফিসার ছিলেন, কয়েকজনের নাম তো আপনারা খুব ভালোভাবেই জানেন, এবং কয়েকজনকে যারা আমরা যাদেরকে আমরা খুব শ্রদ্ধা করি, শ্রদ্ধা করতাম, এমনকি তারাও রাষ্ট্রের যে আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের তারা কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক করেছেন, ডেফিনেটলি সেনাবাহিনীর কিছু ভৌতিক উন্নতি করেছেন, স্ট্রাকচারাল, কিন্তু আমরা একটা সেবাদাস সেনাবাহিনীতে পরিণত হয়েছিলাম এবং এখনো আমরা মনে করি কিছু সংখ্যক অফিসার রয়ে গেছে যাদের কারণে সেটা চলছে। সো আমি মনে করি দু হাজার নয় থেকে যারা এই সেনাপ্রধান ছিলেন প্রত্যেকেই দায়ী। এবং আপনার ইয়েতে এসছে যে ইন্ডিয়ার আন্ডারস্ট্যান্ডিং ছাড়া সেনাপ্রধান হতে পারতেন না তারা। সো ভার্চুয়ালি আমাদের প্রথম আমি ব্লেম করবো জেনারেল মঈন। আপনি জানেন প্রেসিডেন্ট প্রণব মুখার্জি তার বইতে লিখেছিলেন যে তিনি এক্সটেনশনের আশায় এবং সেফ এক্সিটের আশায় তিনি দেশকে বিকিয়ে দিয়েছিলেন। সো জেনারেল মঈন অনওয়ার্ডস আমি মনে করি সবাই রেসপন্সিবল, এক্সেপ্ট আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে। আমি তার সাথে কোনোদিন কাজ করি নাই, বাট আমি দূর থেকে দেখেছি এবং শুনেছি আমার ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের কাছ থেকে উনি অত্যন্ত পায়াস মানুষ এবং এখনো আপনারা দেখছেন যে আমি তার নামে কোনো দুর্নীতি শুনি নাই। এবং আমি বলি যে তিনি অত্যন্ত জনগণেরই প্রেসারে, জনগণ ছিল মূল শক্তি, কিন্তু ছাত্র জনতা ছিল মূল শক্তি, কিন্তু এই প্রেশার কারণে he has listen, junior অফিসারদের কথা উনি শুনেছেন। এবং আমরা যে একটা শব্দ ব্যবহার করি স্যানিটি, একটা যৌক্তিক একটা একটা যৌক্তিকতার সাথে, একটা রেশনালিটির সাথে উনি বিহেভ করেছেন। এবং হয়তো তার ভালো মানুষ হওয়ার কারণে, হয়তো ধর্মীয় মূল্যবোধ থাকার কারণে, শেখ হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি, আমি বলবো, একটা অত্যন্ত সাহসী সিদ্ধান্ত নেয়ার ফলে বাংলাদেশ একটা বিশাল রক্তপাত থেকে বেঁচে গেছে।
অবশ্যই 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 সিদ্ধান্ত অ্যাপ্রিসিয়েট করার মতো।
এবং
তবে উনি কতটুকু সাহসী নিয়েছেন, কতটুকু পরিস্থিতি ওনাকে বাধ্য করেছে, সেটাও আমাদের আলোচনায় আনতে হবে।
তবে জি জি পরিস্থিতির কারণে, এটা পরিস্থিতির কারণে।
জি
তবে তবে আমি খুবই সন্দিহান, তার আগে পূর্বতন যে দুইজন ছিলেন তারা থাকলে হয়তো পরিস্থিতি অন্যরকম হতে পারত, আমার ব্যক্তিগত অভিমত।
জি জি
তারা হয়তো এই যে স্যানিটিটা আমাদের ওয়াকারুজ্জামান স্যার দেখিয়েছেন সেটা হয়তো আমরা পেতাম না।
না অবশ্যই, মানে উনি একটা ঝুঁকিও নিয়েছেন বলা চলে, একটা ঝুঁকিও নিয়েছেন, কারণ উনি বুঝতে পারছিলেন যে পরিস্থিতি আর সম্ভব, কারণ উনি হত্যা করতে চাচ্ছিলেন না।
হ্যাঁ,
মানে এক পর্যায়ে এসে সেনাবাহিনী চাইলে অনেক কিছুই সম্ভব, উনি হয়তো চাচ্ছিলেন না, এই হয়তো আরো দশ হাজার মানুষকে মেরে ফেলতে হইতো এটা নিয়ন্ত্রণ করতে গেলে, উনি হয়তো চাচ্ছিলেন না।
জি জি
তো আমি যেটি বলতে চাচ্ছিলাম, আপনার সঙ্গে আমার আগে যে আলোচনা হচ্ছিল, আপনি সন্দেহ পোষণ করছিলেন মইনুল হক সাহেব সম্পর্কে, যিনি পরবর্তীতে বিডিআর এর ডিজি হন। বিডিআর হওয়ার পরে ওনার তেমন কোনো ভূমিকা ছিল না, তিনি আবার এখন কিছু ভালো ভালো কথা বলার চেষ্টা করছেন।
বিডিআর, হ্যাঁ,
তার সঙ্গে ইন্ডিয়ান সংশ্লিষ্টতার কথা আমরা জানি। ইকবাল করিম ভূঁইয়াকে নিয়ে আপনি কিছু কথা বলতে চাচ্ছিলেন, তো আমি এই কথাগুলোকে শুনতে চাই।
জেনারেল মইনুল স্যার, আমরা যেটা বলছিলাম আমাদের সিআই ছিলেন এবং উনি বিএমএ তে প্লাটুন কমান্ডার ছিলেন, আমরা খুব শ্রদ্ধা করতাম। তো যাই হোক, আমরা কয়েকজন অফিসার চাকরি হারালাম, উনি প্রমোটেড হয়ে গেলেন। ওনারই পয়েন্ট বলাতে আমরা ওনার তত্ত্বাবধানে মডারেশনে কয়েকটা পয়েন্ট বলাতে আমরা চাকরি হারালাম এবং উনি প্রমোটেড হয়ে ডিজি বিডিআর হয়ে গেলেন। পরবর্তীতে আপনি জানেন সিজিএস হন, লেফটেন্যান্ট জেনারেল হন, রিটায়ার করেন। তো যেটা আমি শুনি, আমি তো প্রায় দশ বছর দেশের বাইরে, যে সম্ভবত তার সেনাপ্রধান হওয়ার হতে না পারার ক্ষোভ দুঃখর কারণেই হয়তো পরবর্তীতে তিনি কিছু সত্যি কথা বলেছেন। এটা ছাড়া আমি আর কোনো কারণ দেখি না। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া স্যার অত্যন্ত একজন সম্মানীয় প্রফেশনাল অফিসার। আমি তাকে আমাদের বগুড়া ডিভে কর্নেল স্টাফ হিসেবে দেখেছিলাম। পরবর্তীতে তো he was he became brigade commander G O C, তারপর তো কিএমজি হন, সেনাপ্রধান হন। উনি অত্যন্ত কাজের মানুষ, অত্যন্ত দক্ষ মানুষ। কিন্তু আমরা স্যারের কাছ থেকে যেটা আশা ছিল যে দু হাজার চোদ্দ সালে তার সময় নির্বাচনটা হয়, যে সেনাবাহিনী অন্তত একটা নিরপেক্ষ ভূমি, যেটা ওয়াকারুজ্জামান স্যার করলেন এবার, তিনি কিন্তু এক্সট্রা কিছু করেন নাই, কিন্তু তিনি জনগণের পালসটা বুঝেছেন এবং জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। তো আমরাও সেটা আশা করেছিলাম যে তিনি জুনিয়রদের এবং জনগণের পালসটা বুঝবেন এবং এবং আমার আশা ছিল আমাদের যে অ্যাটলিস্ট তুমি উনি যদি এটা নাও করতে পারেন, একটা মানে তথাকথিত গণতান্ত্রিক সরকারের অধীনে অন্তত পদত্যাগ করতে পারতেন। ফর এক্সাম্পল, আমাদের একজন জেনারেল ছিলেন জেনারেল শহীদ আফজাল, প্রমোশন বোর্ডে উনি ডিসএগ্রি করার কারণে তিনি মানে পদত্যাগ করেন। সম্ভবত এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন, তিনিও পদত্যাগ করেন। তো উনি যদি এই মোরাল পজিশনটা নিতেন তাহলে ওনার সম্মান আরো বেড়ে যেত। বাট হাওয়েভার উনি অত্যন্ত ভালো অফিসার, প্রফেশনাল অফিসার, সেনাবাহিনীর জন্য অনেক কিছু করেছেন। কিন্তু স্যারের কাছ থেকে হয়তো স্যার বেশি ভালো বলে হয়তো আমাদের একটা প্রত্যাশা ছিল যে তিনি একটা স্ট্যান্ড নেবেন, সেনাবাহিনীর পালসটা বুঝবেন, জনগণের পালস বুঝবেন। কিন্তু I should say he was one of the best chiefs of army staff, whatever Bangladesh Army has got. সেই জন্য হয়তো আমাদের প্রত্যাশাটা তার কাছে বেশি ছিল। কিন্তু পরবর্তী সেনাপ্রধানরা তার ধারে কাছেও কোনো বরং আজ্ঞাবহের ভূমিকা পালন করেছেন। ফলে আমাদের সেনাবাহিনী ক্রমাগতভাবে নামতে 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 তাদের মোরাল ভ্যালুজ, মোরাল কি বলবো, মোরাল কারেজ হারাতে হারাতে অনেকেই তো আরো, আমি সেটা বলতে চাচ্ছি না, আমার প্রিয় সেনাবাহিনী সম্বন্ধে ঠাট্টা মশকরা করে আরো অনেক কিছু বলতো। কিন্তু আমি মনে করি আমাদের সেনাপ্রধানরা, সিনিয়র অফিসাররা এটাকে ঠেকাতে পারতেন। তারা তাদের জুনিয়রদেরকে ডিফেন্ড করতে পারতেন, তাদের তাদের জুনিয়রদের কথা শুনতে পারতেন, যেটা জেনারেল ওয়াকার স্যার শুনেছেন, যদিও তিনি শেখ হাসিনার আত্মীয়। এবং বর্তমানে আমি একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই আপনার মাধ্যমে, এবং যারা শুনছেন শুনবেন, আমি একজন প্যাট্রিয়ট হিসেবে, আমি দশ বছর দেশের বাইরে আছি। এখন যারা সার্ভিং লেফটেন্যান্ট জেনারেল আছেন, আমি আর নাম বলতে চাচ্ছি না, আপনি গুগল করলে জেনে যাবেন, এরা অনেকে আমার ইমিডিয়েট সিনিয়র, কাছাকাছি কন্টেম্পোরারি, কেউ জুনিয়র।
এবং এদের মধ্যে সিংহভাগই অলরেডি প্রমাণিত দুর্নীতিবাজ এবং তাদের হাতে রক্তের দাগ আছে। আমি আপনার মাধ্যমে জেনারেল ওয়াকার স্যারকে অনুরোধ করব, তাদের সিংহভাগকে উনি তদন্ত করছেন, এটা যত দ্রুত সম্ভব শেষ করে, এবং আমরা অলরেডি দেখেছি এটা প্রমাণিত, তাদেরকে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তাদেরকে ইউনিফর্মে রাখলে চলবে না, তাদেরকে ইমিডিয়েটলি ক্লোজ করে তাদেরকে বিচার করতে হবে। তাদেরকে বিচার না করলে তিনি শঙ্কামুক্ত না, রাষ্ট্র শঙ্কামুক্ত না, প্রফেসর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট শঙ্কামুক্ত না। এবং আরো কিছু মেজর জেনারেল আছেন এবং সিগনিফিকেন্টলি জিওসিদেরকে চেঞ্জ করতে হবে। এটা যদি না করা হয়, যে কোনো সময়ে, যেটা আমি আজকে ডক্টর তাজ হাশমির ইয়ে শুনছিলাম, যে কোনো সময় একটা কু হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে পনেরো ষোলো বছর পরে যে একটা স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা আমরা দেখতে পাচ্ছি, এইটা যে কোনো সময় মুছে যেতে পারে। সো পনেরো ষোলো জন লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল এবং ব্রিগেডিয়ার এন্ড অ্যাবাভ, এদেরকে যদি ইমিডিয়েটলি চেঞ্জ না করে এবং এদেরকে বিচারের মুখোমুখি না করা হয়, আমি তাদের নাম নিয়ে আপনাদের আপনার সময় নষ্ট করতে চাই না, আপনারা সবাই জানেন অলরেডি, এবং যদি চান আমি লিখিতভাবে পরে নাম দিয়ে দিতে পারবো।
জি।
কিন্তু এদেরকে যদি মুক্ত না করা হয়, এবং যারা তৎকালীন ডিজিআই গত পনেরো বছরে ডিজিএফআই এবং এনএসআই তে ব্রিগেডিয়ার এন্ড অ্যাবাভ ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল অ্যাবাভ, সবাইকে বিচারের মুখোমুখি করা বাধ্যতামূলক। শুধু শুধু আমি কোনো কোনো হিংসা প্রতিহিংসা থেকে বলছি না, এই দেশকে যদি দ্বিতীয়ভাবে স্বাধীন হতে হয়, আমাদেরকে যদি নিজস্ব রাষ্ট্র পররাষ্ট্রনীতি, নিজস্ব ডিফেন্স পলিসি, নিজস্ব নিজস্ব নিরাপত্তা যদি আমাদেরকে বজায় রাখতে, আমাদেরকে যদি একটা গণতান্ত্রিক গভর্নমেন্টকে সাপোর্ট করতে হয়, তাহলে আমাদের এই গত পনেরো বছরে যারা লেফটেন্যান্ট কর্নেল অ্যাবাভ, বিশেষ করে ইন্টেলিজেন্স অর্গানাইজেশনে ছিলেন, সবাইকে বিচারের মুখোমুখি। তারা যদি কেউ ক্লিন চিট পান ফাইন, কিন্তু তাদেরকে কেউ হয়তো বাধ্য হয়ে করেছেন, কিন্তু আপনি জানেন না, সবাই বলেছে there is two clear things in army. I did not listen to any unlawful command. None is bound to listen to any unlawful command. Unlawful command শুনতে কোনো অফিসার বাধ্য না, তার ফাঁসি হবে না, জেল হবে না। কিন্তু তারা কেন আনলফুল কমান্ড শুনে যদি থাকে, তারাও তারাও এই বিচার মুখোমুখি হতে বাধ্য। তো আমি মনে করি যে significant number of lieutenant generals এবং বিশেষ করে জিওসিরা যারা ক্ষমতায় আছেন, আপনারা জানেন ডিভিশন গুলো অত্যন্ত পাওয়ারফুল, যারা এখনো আপনি দেখেছেন একজন জিওসি পায়ে হাত ছুঁয়ে সালাম করছেন, যেটা ইউনিফর্মের অবমাননা। এই ধরনের যারা চামচা প্রকৃতির এবং যারা তাদের সোলকে সেল করে, এবং প্রফেশনাল অফিসারদেরকে প্রফেশনাল অফিসারদেরকে দরকার হলে স্পেশাল বোর্ড করে কুইকলি প্রমোশন দিয়ে এই ঘাটতিগুলো পুরো পূরণ করা উচিত। আমরা যখন ছিলাম তখন তিরিশ বত্রিশ জন বোধহয় মেজর জেনারেল ছিল, এখন বোধহয় ফিফটি প্লাস। সো অফিসারের অভাব নাই, যারা প্রফেশনাল অফিসার তাদেরকে প্রমোট করে, এবং যেগুলো লেফটেন্যান্ট জেনারেল পজিশন, এগুলো এক পদ নিচে মেজর জেনারেল পজিশন, আমরা দেখেছি acting brigade commander, brigade commander can run a division. যখন বোর্ড হবে তারা they will be promoted. Lieutenant general জায়গায় major general can hold the position. So এটা কোনো এটা কোনো বিষয় না যে একটা ঘাটতি হবে। সো এই আমি মনে করি পনেরো থেকে বিশ জন যারা আছেন, যারা সবাই নাম জানেন, এদেরকে অনতি বিলম্বে, বিশেষ করে আমি বললাম যে পিএসওদের মধ্যে বোধহয় এইটি নাইনটি পার্সেন্ট চেঞ্জ করতে হবে, তাদের হাতে রক্তের দাগ এবং দুর্নীতির গন্ধ আছে। এবং জিওসিদের মধ্যে যারা এটাতে involved, they should be change. আপনি কমান্ডেশন চেঞ্জ করে বাকি পরে চেঞ্জ করলে হবে। এবং intelligence organisation D G F I R N S I, lieutenant colonel above all, they should be put under trial. তারা যদি কেউ ক্লিন চিট পায়, ফাইন, গো হোম।
শফি ভাই, আপনার কাছে আমার সর্বশেষ একটা প্রশ্ন যে ধরেন পনেরো বছরে যে শুধু আহ এই জাতীয় রক্তের দাগ লেগেছে তা নয়, পনেরো বছরে শেখ হাসিনা খুব কৌশলে বাংলাদেশ সেনাবাহিনীকে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এবং একটি বিজনেস প্রতিষ্ঠানে পরিণত করেছেন। তিনি লোভ ঢুকিয়ে দিয়েছেন, তিরিশ লক্ষ টাকা করে গাড়ির জন্য দিয়েছেন, পঞ্চাশ হাজার টাকা করে গাড়ির মেনটেন্যান্স কস্ট দিয়েছেন। অর্থাৎ নানাভাবে কিন্তু ধরেন মানুষ তো হিউম্যান বিইং, মানুষের মধ্যে লোভ হচ্ছে একটা হিউম্যান এরর, মানুষের মধ্যে আছে। তো এটা অনেকেই কন্ট্রোল করতে পারে, অনেকেই পারে না। তো এই যে অবস্থাটা হয়েছে এখন, ধরেন সেনাবাহিনীর একজন জুনিয়র লেভেলের অফিসারও মনে করে যে তার পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি থাকতে হবে, মনে করে যে তার মানে পাঁচের নিচে কোনো গাড়ি হইলে তার বোধহয় চলবে না, এরকম একটা বিষয় মাথায় ঢুকে গেছে, মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে খুব কৌশলে। এটা আপনি কিভাবে দূর করবেন বা এটা আপনি কি মনে করেন কিভাবে আপনি বের করে আনবেন? ঠিকাদারি এটা সেটা সকল কিছুতে যেভাবে ইনভলভ করা হয়েছে আর্মিকে, এক ধরনের ধ্বংস করে দেওয়ারই পায় তারা আর কি, এটা যে খুব পজিটিভ কিছু তা নয়। তো আপনি কি মনে করেন কি করা উচিত?
এটা অত্যন্ত সহজ। আমরা যেভাবে চলেছি এখন সেভাবে চলবে। আমরা এগুলো পাইনি। আমাদের মোটরসাইকেল ছিল, সাইকেল নিয়ে আমাদের ইউনিট জীবন শুরু। এরপরে আমরা অতি কষ্টে ট্রাস্ট ব্যাংক থেকে লোন নিয়ে ইনস্টলমেন্টে পেমেন্ট করে মোটরসাইকেল চালিয়েছি, ইউনিটে যাতায়াত করতাম, বাইরে যেতাম, সেটাই আমাদের সুখ ছিল। এরপরে যখন আমরা মিশন করেছি, একটা স্বল্প দামের একটা গাড়ি কিনেছি। সো এখনো মিশন আছে, গড সেভড। এবং আমি বলবো জেনারেল ওয়াকার স্যার একটা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন, তা নাহলে আমাদের মিশনও থ্রেটেন হয়ে যেত। প্রায় ছয় সাত হাজার আমাদের অফিসার সৈনিক সবসময় কাজ করে, এবং আপনি জানেন তারা সবসময় নাম্বার ওয়ান আর নাম্বার টু। সো আলহামদুলিল্লাহ উনি এটাকে সেভ করতে পেরেছেন, আশা করি ইউএন মিশন জারি থাকবে। সো যেভাবে তাদের পূর্বসূরীরা লাইফ লিড করেছে, এর চেয়ে বেশি প্রয়োজন নাই তো। ডিওএইচএস আছে, এইচএস আছে, এবং আমি তারপরও মনে করি যে এটা আমরা we are আমরা প্রিভিলেজ লটের একটা অংশ। সো এর চাইতে বেশি তো প্রয়োজন নাই। আমাদের সিনিয়র এইভাবে লাইফ লিড করেছেন, আমরাও করেছি, সুতরাং এর চাইতে বেশি প্রয়োজন নাই তো।
এটা খুব সহজ সহজ। এবং আমি তো যখন প্রথম শুনলাম যে ইলেকশনে টাকা দেওয়া ছড়াছড়ি হয়েছে, এমনকি আমার পরিচিত হাওয়ালদার, সার্জেন্ট এবং অফিসারদের কাছ থেকেও শুনেছি, আমি তো মানে আমি চিন্তাই করতে পারি না যে এটা হতে পারে, এটা হতে পারে যে অফিসার জওয়ান অফিসারদেরকে ল্যাপটপ অফার করা হয়েছে, আপনি যেটা বললেন অফিসারদেরকে গাড়ি দেওয়া হয়েছে, পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে, এগুলো চিন্তার বাইরে। এটা এটা সিম্পলি ঘুষ, এটা সিম্পলি ব্রাইব। এবং এটারই ফলে একদিকে হচ্ছে দমন চালানো হয়েছে বিডিআর এর মাধ্যমে, একদিকে আরেকদিকে অফিসারদেরকে চাকরি খোয়া, চাকরি থেকে বিতাড়িত করা হয়েছে যারা স্পষ্টবাদী, যারা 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 তাদের নিয়ম নীতি বজায় রাখে রেখে চলার চেষ্টা করেছে, যারা ওই সরকারের পদলেহন করে নাই, যারা রয়ের এজেন্ট হয় নাই। সো আমরা তো বেঁচে আছি এবং আমাদের মতো অসংখ্য আমাদের সিনিয়ররাও বেঁচে আছেন। তো সেটা যদি আমরা এই বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে যদি আমরা ওইরকম লাইফ লিড করতে পারি, তো তাহলে আমাদের জুনিয়ররাও এটা পারার কথা। এটা সিম্পলি আপনি সঠিক বলেছেন, এটা ঘুষ অথবা ব্রাইব দেওয়া হয়েছে যাতে এই অফিসাররা এবং সৈনিক জওয়ানরা এরা যেন কথা না বলে, এরা যেন তাদের ফ্যাসিলিটি নিয়ে মত্ত থাকে। এবং বাট আমি আশা করি এখন এগুলো চেঞ্জ হবে। আমি মনে করি আর্মি সেনাবাহিনীর জুনিয়র অফিসারদেরকে I I give my salute, তারা যে তাদের মনের কথা সেনাপ্রধানকে বলেছিলেন, এবং আমি I salute to General Wakeruzzaman sir যে তিনি সেটা শুনেছেন। এবং আমি আরো তাকে প্রশংসা করি যে তিনি very lightly he handle it, very serious matter, যে আইয়ুব বাচ্চুর গান দিয়ে। বাট আমি মনে করি যে স্যার তার আশেপাশের যারা এখনো এজেন্ট এবং পতিত সরকারের ফলোয়াররা রয়েছেন, তাদেরকে যদি বিতাড়িত না করেন, উনিও সিকিওর না, বাংলাদেশ সিকিওর না, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সিকিওর না, এবং তাদেরকে অতি সত্বর বিচারের আওতায় আনা উচিত without wasting a single second. তা না হলে যে কোনো সময় এই বিপ্লব ব্যর্থ হয়ে যেতে পারে, অথবা যদি একটা কাউন্ট কু হয়ও সেক্ষেত্রে একটা মারাত্মক ব্লাডশেড হতে পারে বলে এটা আমার ব্যক্তিগত ধারণা। এবং আমি মনে করি ডক্টর তাজ হাশমির আমি দেখছিলাম উনি একই কথা বলেছেন। তো আমার মনে হয় এটা খুব সিরিয়াস ম্যাটার। পনেরো থেকে বিশ জন যেগুলো মার্কা অলরেডি মার্কা মারা অথবা ওয়েল মার্কড, তাদের এটা বিভিন্ন পত্রিকায় চলে এসছে, তাদের তাদের দুর্নীতি, তাদের হত্যার সাথে সম্পৃক্ততা, এদেরকে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি ডিসচার্জ, ডিসমিস করে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত। এক্সপেডাইটেড জুডিশিয়াল সিস্টেমের মাধ্যমে তাদের বিচারের আওতায়, কারণ তারা রাষ্ট্রীয় অপরাধ করেছে এবং সমস্ত দুর্নীতির ইনভেস্টিগেশন হওয়া উচিত। এবং আমি মনে করি পনেরো থেকে বিশ জন মেজর অ্যান্ড অ্যাবাভ এদের যদি বিচারের আওতায় আনা হয় যে সেনাবাহিনী আবার পূর্বের চরম সুশৃঙ্খল প্রফেশনাল সেনাবাহিনী ডোমেস্টিক্যালি এন্ড ইন্টারন্যাশনালি আরো ভালো করবে বলে আমি মনে করি। This is my suggestion as an old soldier.
Lieutenant colonel Shafi Chowdhury, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান পরামর্শের জন্য। নিশ্চয়ই বিষয়গুলো যদি বিবেচনা করা হয় আমরা আবার আমাদের সেনাবাহিনীকে আরো প্রফেশনাল রূপে ফেরত পাবো এবং একটি কার্যকর দেশরক্ষা বাহিনী আমরা পাবো এবং পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র বা কোনো অন্য কোনো গোয়েন্দা সংস্থা আমাদের উপরে প্রভাব বিস্তার করতে আর সক্ষম হবে না।
আমি আমি আরেকটা আপনার মাধ্যমে আমি আহ্বান সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবো, আমাদের দুইশো বছরের পুরনো বিডিআর এর নামটা যেন আবার বিডিআর হিসেবেই ফিরিয়ে নিয়ে আসা হয়। এটাতে যে বিডিআর এর যে সৈনিকরা যে গর্ব অনুভব করে, সারা দেশবাসীও গর্ব অনুভব করবে। এবং এটা যদি করা যায়, যদি সেনাবাহিনীকে আমি যেভাবে বললাম যে আমি তো একটা ক্ষুদ্র মানুষ, যদি একটা ক্লিনজিং অপারেশন করা হয়, মাত্র পনেরো বিশ জন কি এলিমেন্টসকে যদি বিচারের আওতায় আনা যায়, General Waker sir will have a good time and also the interim government, এবং আমাদের বিপ্লব স্বাধীনতা সফল হবে। এবং আমরা best son of the soil is the interim head, that is Professor Doctor Yunus, এবং ওনার নেতৃত্বে we are lucky that we have got the best son of the soil as our head of the government. এবং যদি কিছু সংস্কারের মাধ্যমে আবার যদি গণতন্ত্র ফিরে আসে, আমি মনে করি বাংলাদেশের জন্য ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এবং বিডিআর নামটা যেন আবার ফিরিয়ে আনা হয়, আমি মনে করি বিডিআর তাহলে তার দ্বিগুণ উৎসাহে, দ্বিগুণ জোশে, দ্বিগুণ দ্বিগুণ সাহসে তারা তাদের পূর্বের পারফর্ম জারি পারফরমেন্স জারি রাখতে পারবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ কনক সরোয়ার ভাই, আপনার মাধ্যমে আপনার বিশাল অডিয়েন্সকে সঙ্গে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। দ্বিতীয়ত আমি আরো একটা দেশের সমস্ত মুক্তিকামী ছাত্র জনতা তো বটে, এবং আপনারা ইউটিউবাররা বিশেষ করে আপনারা, আমি বলবো যে আপনারা মেইন স্ট্রিম মিডিয়ার চাইতে আরো অনেক ভালো ভূমিকা পালন করেছেন, এবং আপনারা এই পনেরো বছর ধরে এই বিপ্লবকে সফল হতে বিন্দু বিন্দু করে জাগিয়ে উঠতে সাহায্য করেছেন। আপনি, আমি নাম ধরে বলতে চাই, এবং পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং অন্যান্য সাংবাদিক যারা অক্লান্ত পরিশ্রম করেছেন যখন কোনো আশা ছিল না, যখন there was no hope that this এই সরকারকে পরিবর্তন করা সম্ভব। এবং আমি মনে করি আপনাদের আজকে যে ছাত্র জনতা তেইশ চব্বিশ বছরের, আপনার পনেরো বছর ধরে যে অক্লান্ত পরিশ্রম করছেন, তারা হয়তো বালক ছিল, এবং আপনাদের কথাগুলো শুনে আমি নিজেও উদ্দীপ্ত হয়েছি। আমি শিওর তারা উদ্দীপ্ত হয়েছে, তারা তারা অত্যন্ত behaving very, I should say, অত্যন্ত পরিপূর্ণতার সাথে ম্যাচিওরলি তারা বিহেভ করছে। তো আপনাদের ভূমিকাকে আমি আমি স্যালিউট করি, এবং আপনারা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, এবং এটা দুটোর সমন্বয় ইন্টারন্যাশনালি এবং ডোমেস্টিক্যালি, এবং আমাদের ছাত্র জনতা, এই যে নেটিজেন্সরা, জেনজিরা যেটা দেখিয়েছে, আমারও দুটো সন্তান আছে, তারাও জেনজি, এরা যে এরা যে অসম্ভবকে সম্ভব করেছে। কিন্তু আমি মনে করি যে it's a full blown process, fifteen sixteen years. এবং রাজনৈতিক দলগুলো যারা আন্দোলন চালিয়ে গেছে, আমি তাদেরকেও স্যালুট করি। সাতশো জনের মধ্যে ছয়শো সাড়ে ছয়শো হচ্ছে বিরোধী দলীয় নেতাকর্মীরা। তো এরা যে যে পনেরো বছর দেশে এবং আপনারা যে বিদেশে, এই যে সংগ্রাম আন্দোলনের ফলশ্রুতি, আমি বলবো এটা সবারই সামগ্রিক রোল আছে, ভূমিকা আছে। এবং আমি মনে করি যে আমরা যদি কিছু স্টেপ নেই, বাংলাদেশ যেটা প্রফেসর ইউনূসের মতো একজন যোগ্য নেতৃত্ব আছে আমাদের, এবং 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 আমি একটা জিনিস মনে করি, কিছু কিছু বিতর্কিত উপদেষ্টা কে সরিয়ে দিয়ে আরো দক্ষ, যোগ্য এবং যারা বিপ্লবী চেতনাকে ধারণ করেন এবং সেই ধরনের যদি উপদেষ্টা নিয়োগ করা হয়, এবং কিছু কাজ হচ্ছে বোধহয়, অবশ্যই আমাদের সংবিধানটা সংস্কার করা উচিত, তা না হলে, এবং অত্যন্ত দক্ষ মানুষ আছেন, আমি তার নাম বলতেই চাই, প্রফেসর ডক্টর আলী রিয়াজ, তিনি দেশে আছেন, এবং ফরহাদ মজহার এবং আরো অনেকে আছেন।
জি
আমাদের আমাদের যদি সংবিধানটা সংস্কার করা হয় এবং একটা মিনিমাম একটা বেসিক সংস্কার করে যদি একটা নির্বাচন, আর কেউ যেন একনায়ক না হয়ে উঠতে পারে। এবং আমি স্বয়ং দেখলাম তারেক রহমানও বলছেন দুবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া উচিত না, it's good. So এই ধরনের রিয়েলাইজেশন যদি আসে এবং এগুলো যদি বাস্তবায়ন হয়, বাংলাদেশের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল, অত্যন্ত উজ্জ্বল।
জি জি সৌরভ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you Kanak ভাই, wish you all the best. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ যারা শুনলেন এই আলোচনার মর্মার্থ নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে সক্ষম হবেন। লেফটেন্যান্ট কর্নেল শফি তার অভিজ্ঞতা শেয়ার করলেন এবং তার এই মুহূর্তের করণীয় কি সে বিষয়টি নিয়ে তিনি আলোকপাত করলেন। আমরা আসলে আমাদের সেনাবাহিনীকে আহ আরো শক্তিশালী ভূমিকায় দেখতে চাই, যে সেনাবাহিনীকে গত পনেরো বছরে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে, ধ্বংস করার চেষ্টা করা হয়েছে বলবো আমি, কারণ সর্বশেষ ভূমিকা আমরা দেখলাম যে সেনাবাহিনী আসলে ধ্বংস হয়নি, কিছু সংখ্যক অফিসার আহ নিজেরাই কালিমালিপ্ত হয়েছেন সেনাবাহিনীকে ধ্বংস করতে যে, এই চেষ্টা করতে যে, হাসিনার দাসত্ব করতে যে। আমরা চাই সকল কিছু অত্যন্ত সুন্দরভাবে এই সরকার বিচারের আওতায় এনে যথাযথ পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আহ যে কর্নেল শফি যেভাবে বললেন সেভাবে তার একটি উদ্যোগ নিয়ে একটি সুন্দর সেনাবাহিনী, সুন্দর দেশ, গণতন্ত্রের দেশ আমরা অবশ্যই ফেরত পাবো। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।